ছবি আর জলের সময় ছবি করে না, জলের সময় আর পর্দা বার করা ভাই, এই শুধু ইয়ে রিং বেরিয়ে যাচ্ছে।
নমস্কার বন্ধুরা, তো সন্ধ্যা মুড়ি মিলে সবাইকে সুস্বাগতম। তো আমরা এখন বর্ষাকালের ওয়েদার খুবই ওয়েদার খারাপ, তবু তার সত্ত্বেও কিন্তু কাজ করতে হচ্ছে।
কাগজ আমাকে কাগজে ইয়ে কাগজ নেবো, আমি আমাকে কাগজ দিচ্ছিল ইয়ের মধ্যে দিবি।
তো কেননা কাজ করতে হচ্ছে যে আগামী কাল মোট আছে এবং প্রতি দোকানে গোলায় টেনে মুড়ির দরকারও প্রচুর হারে, তো যার জন্য এসে গেছে আমাদের গাড়িওয়ালাও। আর আমরা মালটা এই মুহূর্তে তুলবো। এখানে আমাদের আর কাজ করে যে মুড়িটা রাখবো সেরকম জায়গাও নেই, তাড়াহুড়ো করে এই মালটা তুলে দেবো এক্ষুনি এই মুহূর্তে। সুনীলদা এসো, আর সাথে সাথে মালগুলো যাবে তোমার আমাদের এখান থেকে দশ বারো কিলোমিটার দূর, সেটা হলো জামতলা আমাদের এখান থেকে, থানা হলো কুলতলি জয়নগর। আর সাথে সাথে তোমার এই মালগুলো দোকানে পাঠিয়ে দিচ্ছি। আর পিএনাথের মোড়েও যাবে আমাদের এখান থেকে দেড় দু কিলোমিটার দূরে, কিছুটা কাজ করে নেব।
তো ভিজে গেছে,
এই অসুবিধা, এটা তো এই শৈলবাবু দিয়ে আসবে নাকি ওই জামতলা দিয়ে আসবে? একটু মালটা ওই
বৃষ্টি থামবে বলো, রাত্রে থেকে বৃষ্টি হচ্ছে।
খালি হবে, এখন ভিড় হবে। সকালে বাজার, বাজার, সবজি বাজার, গাড়ি মাল লাগে।
নাও নাও নাও।
ধরো এই ধরি
হ্যাঁ
হুম হুম,
বেশি ভারী নয় মাল, হেভি সুন্দর স্ট্যান্ডার্ড মাল তো।
কত ছাপ্পান্ন।
বেশ অত হবে না, পঞ্চান্ন এই উনষাট, এই তাহলে ক্ষমতা বেড়ে গেছে, তাহলে উনষাট ছয়।
জল দিচ্ছি রে কি?
কি মুখ তো পুরো খুলে খুলে দিচ্ছি। প্রথমে একটা ঠেক মাপ হলো উনষাট ছয়, মানে উনষাট কেজি ছশো।
এক্ষুনি আবার ও সুশীল দা, এক্ষুনি ভাজলে মানে বেশিক্ষণ টাইম যাবে না।
আমার আগুন আছে ভিতরে। তুমি যদি কালকে যদি মালটা আমার দিয়ে দিতে, আমার আরো হচ্ছে কি এখন পর্যন্ত ওপারে যাবে।
কালকে সন্ধ্যে কালকে সন্ধ্যেবেলা তো আমি দেবো বললাম।
কই তুমি তো দিলে না,
ঘর মুড়ি এখানে মিল তো ফাঁকা ছিল না।
তুমি তো তোমার সারাদিন বললাম আমি একশো।
আমি বলি হ্যাঁ, আমি বলি ইয়ে যে ফিরে গেল।
তুমি ভুল কথা বলছো, তুমি তুমি মা।
তুই বললি ইয়ে জাম তোলাই দেবো, এখন চারটে আমি যাবো, এই
চলো চলো ওই পারে।
ওকে দেখে
আগুন জ্বালাচ্ছে তাই দেখি আবার।
একটু দেন না একটু।
প্রচন্ড রাতটা থেকে বৃষ্টি শুরু হয়েছে বন্ধুরা, তার ফাঁকে আমাদের ওই যে তোমার দাদাভাই দেখালো মুড়িগুলো যাবে, সাথে সাথে আমাদের মুড়ি ভাজার কাজটাও স্টার্টিং করা হবে। চলো দুটো মাল সবে তোলা হয়েছে, আর দুটো তোলো।
তুই কিছু বল, তুই কিছু বলবি না?
তার ফাঁকে তো আমরা মুড়ি ভাজার মিলে আগুনটাও দিয়ে দিলাম, কেন অনেকটা সময় যাবে তো।
হ্যাঁ তুই ওরকম বল, তুই তোর মা কি বলছে তুই ওটা বল,
অসুবিধা না।
নাও নাও,
তোর মা বলছে তুই কিছু বলবি তো? তুই তোর ছেলে তুই কিছু বলবি না? তুই তো মুড়ি মিলে ছোট বস্তা ধরতে হয় না।
মাথা কি করে ঢুকায় গো?
তাই এইগুলো আগে দিই না, বড়গুলো আগে দেবে না।
এই কে কোনটা বড় আমি তো জানি, তুমি একটু দেবে ঠিক আছে নাকি?
এটা এটা
ওই ওজন করতে ইয়ে নেই, তুই আর দু কিলো কম করবি।
কারখানার জন্য একটা অনুষ্ঠান করছি বুঝলে, আমি তুমি সবসময় বলছো আমি একবার যাই।
আমি যাবো না, ঠিক আছে।
এক দুই
হ্যাঁ নিজের দিকে ওঠে না বাদে।
হয়ে গেছে। প্রচন্ড আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তাই আমাদের সুশীলরা পুরো ইনকট পরে চলে এসছে, না তো ভিজে যাবে।
এটা কত কিলো? ছয়টি কিলো হলো।
এই পঁয়ষট্টি পঁয়ষট্টি ছয়ষট্টি বললি, পঁয়ষট্টি চারশো হয়েছে।
সমস্ত মাল মিলে ভর্তি ছিল, সেগুলো সব চলে গেছে। আর আমাদের এখানে কালকে রাত থেকে আবার বৃষ্টি বাদল লেগেছে, তা কালকে বৃষ্টি লেগেছে। আর আমাদের এই চালগুলো কালকের অলরেডি চলে এসছে, ওয়েদারটা ভালো ছিল, চলে এসছে না, ভালোই হয়েছে। দেখছো চাল ভর্তি রয়েছে, আর কালকে সামনে ভোট রয়েছে, তার জন্যে কাজটা আমাদের বেশি মানে একটু করতে হচ্ছে। আকাশের ওয়েদার খুব খারাপ, কারেন্টটা তো শুধু যাচ্ছে আর আসছে, দেখছো। আগের যেই চাল কাজ করেছি সেই চাল অনেক।
অবশ্যই এক্ষুনি জেনারেটর ধরা হয়ে গেল, কারেন্ট নেই, আমাদের এখানে কারেন্টের খুব সমস্যা।
এবার জেনারেটরের কাজ হবে, কারেন্ট অলরেডি নেই।
ওই এটাই।
সকালে যে মালগুলো ছিল সমস্ত চলে গেছে বন্ধুরা। তারপর থেকে যখন আগুন দেওয়া হয়েছে সেখান থেকে আমাদের এই পর্যন্ত কাজ করছি, আর এখনো কাজ চলছে। তা মুড়ি এখনো ফের ভাজা হয়ে গেছে, যে মুড়িগুলো এই মুড়িগুলো দোকানদারদের চলে যাবে এক্ষুনি, ফের এগুলোও ভ্যান আসবে। দেখো এখানে এই মুড়িগুলো ফের ভাজা হয়েছে, দেখতে পাচ্ছ? এই সেই এখানে ভাজা হয়েছে। আর কালকে তো অলরেডি আমাদের চাল চলে এসেছিল। আর কি বলবো, কালকের ওয়েদার খুব ভালো ছিল, আজকের তো ওয়েদারে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও কাজ চালু করেছি, কাজ করছি। আর সবাই ভিডিও শেষে তোমাদেরকে একটাই কথা আমার বলছি, যেদিনকে আমার প্লে বাটন এসছে সেদিনকে আমি তোমাদের দিন সিলেক্ট করিনি বা বলিনি তোমাদেরকে যে আমার বাড়িতে একটা মিলে মুড়ির মিলেতে ছোট্ট একটা অনুষ্ঠান রয়েছে। তা সেই অনুষ্ঠানটা তারপরেই মানে প্লে বাটনটা আসার পরের দিন থেকেই ঝড় শুরু হয়েছে, আর তার জন্য আমি দিন সিলেক্ট করিনি বা বলিও নি। তা এই ভিডিওতে আমি বলে দিচ্ছি, আমার এই ছোট্ট মুড়ির মিলে একটা সুন্দর করে অনুষ্ঠান হবে তোমাদের সবাইকে নিয়ে বন্ধুরা। সোমবার দিনকে হবে, সোমবার দিনকে তোমাদের সবাইকে, আগামী সোমবার যে সামনে সোমবার আসছে সেই সোমবারে অনুষ্ঠান মানে করছি।
আগামী সোমবার
আর কিছু ইউটিউবার দাদা বা দিদি বয়রাও আসবে, তোমরাও এসো। আর কিছু বলার নেই, জন্য জানালাম আর ইনভাইট করলাম।
বা ইনভাইট করলাম, তোমরা সব আসবে।
তা তোমরা সবাই এসো, তা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি তো কাজ করছি, তোমাদের প্রতি মুহূর্তে ভিডিও দেওয়ার মতো সময় থাকলে আমি দেবো, আর তোমরা দেখতে থেকো।